বরিশাল মিটিং, তাই চলে আসলাম ভেদুরিয়া লঞ্চঘাট। আর লঞ্চঘাটে এসে দেখতে পেলাম ভেদুরিয়া থেকে বরিশাল যাওয়ার লঞ্চটি বেশ ভালোই বড়। এই প্রথমবারের মতো ভোলা ভেদুরিয়া টু বরিশালগামী বড় একটি লঞ্চ দেওয়া হয়েছে। লঞ্চটিতে উঠে একেবারে চলে আসলাম লঞ্চটির তৃতীয় তলায়, তারপরে চলে আসলাম একেবারে দ্বিতীয় তলায়। লঞ্চটির দ্বিতীয় তলার সামনে এসে দেখতে পেলাম সামনের গেটআপটি দেখতে কিছুটা একেবারে গ্রিন লাইন লঞ্চের মতো। আবার চলে আসছি লঞ্চটির তৃতীয় তলায়। তৃতীয় তলায় এসে উপভোগ করছি ভেদুরিয়া ঘাট, দেখছি নদী এবং উপভোগ করছি আশপাশ প্রতিকূল। ভাসমান মেঘের মাঝে এক রাশ সূর্যের আলো গড়িয়ে পড়ছে নদীর মাঝে, মনে হচ্ছে কেউ উপর থেকে লাইট মেরে ধরে রেখেছে। ভেদুরিয়া ঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে লঞ্চটি। দিনের বেলায় নদীর পথে লঞ্চের ছাদে এসে লঞ্চের জার্নি করার মজাটাই আলাদা, তাই তো বারবার চলে আসা লঞ্চের ছাদে। আজকের লঞ্চের জার্নিটি প্রায় বেলা বয়ে, তাই লঞ্চের জার্নিটি উপভোগ করতে বেশ ভালোই লাগছে। আমরা নদীমাতৃক এলাকার মানুষগুলো লঞ্চ জার্নি করে থাকি একেবারে অন্যরকম অনুভূতি নিয়ে। এবার লঞ্চটি চলে আসলো ভেদুরিয়া ঘাট থেকে অল্প একটু সামনে ফেরিঘাটে। এই চমৎকার নদীপথে জার্নি করার অনুভূতিটাই থাকে একেবারে অন্যরকম। এই নদীপথে শুধু খালি জার্নি নয়, জার্নি করার পাশাপাশি অনেকে ছবি তোলা এবং ভিডিও করা নিয়েও থাকেন ব্যস্ত। এই নদীপথ দিয়ে জার্নি করার সময় বেশ এমন এমন কিছু চিত্র পড়ে যা দেখলে সত্যিই অন্যরকম ভালো লাগা কাজ করে। নদীমাতৃক এলাকার মানুষ নিয়ে অনেকেরই অনেক ধরনের ধারণা। অনেকে হয়তো ভেবে থাকেন যে নদীমাতৃক এলাকার মানুষগুলো জার্নি করে থাকেন অনেকটা ভয়ের মধ্য দিয়ে। তবে না, এই ধরনের ধারণা একেবারেই ভুল। নদী যদি শান্তশিষ্ট থাকে তাহলে নদীপথে জার্নি করার মজাটাই আলাদা। নদীতে এভাবে বেশ অনেক জায়গায় বালি উঠানোর ড্রেজার দেখা যায়, তবে এভাবে ড্রেজার দিয়ে বালি উঠাতে থাকলে নদীর উপকূল ভাঙ্গনের সৃষ্টি হয়। এতে উপকূলে বসবাসকারী মানুষগুলোর বিপদের সম্মুখীন হতে হয়। সুতরাং নদী রক্ষার্থে এবং উপকূল ভাঙ্গন কমাতে এবং উপকূলে থাকা বসবাসকারী মানুষের কথা চিন্তাভাবনা করে ড্রেজার দিয়ে বালু উঠানোর কাজ বন্ধ করা উচিত। নদীপথে এই একরাশ সূর্যের আলো মনে হচ্ছে সারা নদীপথ জুড়ে ছড়িয়ে দিয়েছে ভালোবাসার এক অন্যরকম আলো। সারাটা নদীপথ এই সূর্যের আলো দেখে দেখেই জার্নি করছি, আমার কাছে বেশ ভালোই লাগছে। সূর্যের আলো আর নদীর মাঝে নৌকা এবং স্পিডবোট চলা এ যেন এক রূপকথার চিত্রায়ন।
নদীপথে জার্নি একেবারে লাক্সারি জার্নি, কারণ নেই কোনো যানজট, নেই কোনো শব্দ দূষণ, একেবারে শান্তশিষ্ট পরিবেশ। নদীপথে জার্নি করার সময় লঞ্চ, স্পিডবোট, নৌকা এবং অন্যান্য সবকিছুই চলাচল দেখতে একেবারে অন্যরকম উপভোগযোগ্য। নদী উপভোগ করতে লঞ্চের ছাদে চলে এসেছেন বেশ অনেকেই। নদীপথে এক একটা চিত্র এ এক অন্যরকম ভালো লাগা কাজ করে। মাথার উপরে অপরূপ সুন্দর নীল সাদা আকাশ, এ যেন রং তুলি দিয়ে আঁকা এক ক্যানভাস। চলুন বন্ধুরা, এই ফাঁকে কিছু তথ্য উপাত্ত জেনে নেওয়া যাক। ভোলা ভেদুরিয়া থেকে বরিশাল নৌপথ প্রায় একশো কিলোমিটার। এই নৌপথে যাতায়াত ব্যবস্থা লঞ্চ, স্পিডবোট এবং ফেরি। ভোলা ভেদুরিয়া থেকে লঞ্চ দিয়ে যেতে প্রায় সময় লাগে দুই ঘন্টা এবং স্পিডবোট দিয়ে যেতে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এবং ফেরি লাহারহাট পর্যন্ত চলাচল করে সময় লাগে তাও প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটেরও বেশি। বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি লাহারহাট লঞ্চ টার্মিনালটির কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে এখানে যাত্রী নামিয়ে আবার যাত্রা শুরু করবে একেবারে বরিশাল লঞ্চ টার্মিনালের উদ্দেশ্যে। ইতিমধ্যে লঞ্চটি ঘাট করেছে লাহারহাট টার্মিনাল এবং আস্তে আস্তে করে যাত্রীরাও নামা শুরু করে দিয়েছেন। লাহারহাট থেকে বরিশাল যেতে এই নৌপথটিতে রয়েছে বেদে সম্প্রদায়ের বাসমান বাসস্থান। বন্ধুরা, এর আগের ভিডিওতেও বলেছিলাম এই সম্প্রদায়ের লোকদের ইংরেজিতে বলা হয় যাযাবর, বাংলায় বলা হয় বেদে এবং আঞ্চলিক ভাষায় বলা হয় বেবাজে। এই যাযাবর বা বেদে সম্প্রদায়ের লোকেরা আমাদের সমাজ থেকে একেবারে আলাদা, যার কারণে এদের বাসস্থান হয়ে থাকে একেবারে অস্থায়ীভাবে, যার কারণে এদের বাসস্থান হয়ে থাকে মাঠে ঘাটে, নদী প্রান্তরে এবং এক একবার এক এক স্থানে। তবে এদের বাসস্থান বেশিরভাগই হয়ে থাকে নদীতে।
আকাশপথে অসাধারণভাবে উঠতে দেখলাম এক ঝাঁক পাখির পাল। এই নদীপথ দিয়ে চলতি পথে দেখতে পেলাম অসাধারণ একটি কলা বাগান। নদীর কুলপ্রান্তের এক একটি চিত্র যেন এ এক অপরূপ সৌন্দর্যের চিত্র ধারণ করে আছে। চলতে চলতে এই নদীর পাড়ে দেখতে পেলাম বেশ চমৎকার একটি গরুর পাল। নদীর পাড়ে মাঠটিতে অসাধারণভাবে খেলাধুলায় মেতে আছেন মাদ্রাসা পড়া বাচ্চারা। প্রায় বিকেল গড়িয়ে, তাই সূর্যের আলোটি দেখতে একেবারে হাস্য উজ্জ্বল লাগছে। পরন্ত বিকেলে নদীতে সূর্যের হাস্য উজ্জ্বল আলো, মনে হচ্ছে নদীপথটি এ এক অপরূপ সৌন্দর্যের চিত্র ধারণ করেছে। নদী পাড়ে সড়কপথ দিয়ে মানুষ এবং যান চলাচল করছেন একেবারে বেশ চমৎকারভাবে। চলতে চলতে আমরা চলে আসলাম বরিশালের একেবারে কীর্তনখোলা নদীতে। আমরা প্রায় চলে আসছি বরিশালের লঞ্চ টার্মিনালটির কাছাকাছি। বরিশালের এই লঞ্চ টার্মিনালটির বিলাসবহুল লঞ্চের আলোগুলো মনে হচ্ছে নদীর দিকে চেয়ে আছে একেবারে হাস্য উজ্জ্বলভাবে। এবার আমরা চলে আসলাম একেবারে লঞ্চ টার্মিনালটির কূলে। অবশেষে চলে আসলাম বরিশাল লঞ্চ টার্মিনাল এবং লঞ্চটি থেকে আস্তে আস্তে করে নামতে শুরু করলাম। ভোলা বেদরিয়া লঞ্চ থেকে নামতেই বরিশালের এই বিলাসবহুল লঞ্চগুলোর দেখা এবং প্রতিটি লঞ্চে ঝলমলে লাইটের নান্দনিক সাজে সজ্জিত আলো দিয়ে ভরা, সত্যি এ এক অপরূপ সুন্দর, যা দেখতে বেশ ভালোই লাগে। বরিশাল এসে ভ্যান জার্নি, এটি ছিল আমার জন্য নতুন এক অভিজ্ঞতা। এটি Barishal Rupatali green line bus terminal সংলগ্ন হোটেল জাফরান, আর এই হোটেলেই আজ আমার মিটিং, তাই মিটিংয়ে অ্যাটেন্ড করতে চলে আসলাম সকাল সকাল। মিটিং এসে প্রথমে দেখা হয়ে গেল আমার কলিগ তোফাজ্জল ভাইয়ের সাথে। হোটেল জাফরান সকালবেলা এসে খোলা না পেয়ে আমি আর তোফাজ্জল ভাই বেশ কিছু সময় অপেক্ষা করলাম গ্রিন লাইন বাস টার্মিনালটির ভিতরে। অবশেষে চলে আসলাম হোটেল জাফরানের ভিতরে। তবে হোটেল জাফরানের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটি এতটা সুন্দর যে যা কোনো বলার বাহির।
এই হোটেল জাফরানের ম্যানেজমেন্ট এবং ইন্টেরিয়র ডিজাইন সব কিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই হোটেল জাফরানের ইন্টেরিয়র ডিজাইনটি সাজানো হয়েছে একেবারে বাঙালি সাজে। যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পরেই আমার মিটিং শুরু হবে। আর মিটিংয়ের পরে খাওয়া দাওয়া করার জন্য এখানে প্রস্তুত করে রাখা হয়েছে প্লেট, ফ্রিজ এবং গ্লাসগুলো। আর হ্যাঁ বন্ধুরা, মিটিংয়ের নিয়ম অনুযায়ী মিটিংয়ের কোনো ভিডিও চিত্র ধারণ করতে পারবো না, তাই বেশ কিছু সময়ের জন্য আমি ভিডিও চিত্র ধারণ করা থেকে ব্রেক নেব। অবশেষে মিটিংটি শুরু হয়ে গেছে। মিটিংটি শুরু হচ্ছে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
بسم الله الرحمن.
মিটিং শেষে শুরু হলো খাবার দাবারের পর্ব। তবে এই খাবার দাবারের পর্ব শেষ হলে আমরা রওনা হব যে যার যার গন্তব্যের উদ্দেশ্যে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।